Cooking with Peusha রান্নাঘরে আজকে আমরা হাজির হয়েছি চামড়া সহ দেশী মোরগের মাংস কষা রেসিপি নিয়ে।
এই রান্নাটা করার জন্যে আমি 1.5 কেজি পরিমাণ মোরগের মাংস কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি 1.5 টেবিল চামচ জিরা বাটা, এক চা চামচ রাঁধুনি বাটা, 1.5 কাপ পেঁয়াজ কুচি, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 5টা কাঁচামরিচ ফালি, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 3 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আছে আস্ত মশলা, দারচিনি, এলাচি, জয়ত্রী আর হচ্ছে তেজপাতা। তো রান্নার শুরুতেই আমি কিছু গরম মশলা ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। দারচিনি, এলাচি, জয়ত্রী, গোলমরিচ। হাঁড়িতে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। আস্ত মশলাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, 1 চা চামচ রাঁধুনি বাটা, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া 1 চা চামচ, কাঁচামরিচ ফালি 4-5টা, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। যখন তেল বের হয়ে যাবে তখন আমার কষানো শেষ হবে। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকে দিয়ে দিব।
আর শুরুতে যে গরম মশলা গুঁড়ো করে নিয়েছিলাম ওগুলোও দিয়ে দিব। নেড়ে চেড়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব। উল্টে পাল্টে মাংসের সাথে মশলাগুলো মেখে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে দিব কষানোর জন্য। আমার মাংস কষানো হয়ে গেছে। 30 মিনিট আমি কষিয়ে নিয়েছি। মাঝখানে অনেকবার নাড়া দিয়ে গিয়েছি, পানি শুকিয়ে গিয়েছিল, আমি 1 কাপ পানিও দিয়ে দিয়েছি। এবার আমি তো হাঁড়িতে ঝোল দিয়ে দিব, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে ঢাকনা দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। ঝোল দেওয়ার পর কম আঁচে আমি আরও 40 মিনিটের মতো রেখে দিয়েছি। মাংস তেল ছেড়ে দিয়েছে। আমার রান্না পুরা কমপ্লিট। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব।
তৈরি হয়ে গেছে দেশী মোরগের মাংস কষা। এই তরকারিটা গরম ভাত, পোলাও, খিচুড়ি, পরোটা সব আইটেমের সঙ্গেই খাওয়া যাবে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।